কালকে নার্সারিতে গেছিলাম, কতগুলো গাছ কিনে নিয়ে এসেছি। এখানে নার্সারিতে বেশি ভালো গাছ পাচ্ছিলাম না, পিটুনিয়া বিশেষ করে খুব ছোট ছোট পিটুনিয়া, সেগুলো আগে পেয়েছি, লাগিয়ে দিয়েছি। এখন কটা ফুল দেখেও এনেছি। এই দেখুন খুব সুন্দর ফুল, ফুল দেখে এনেছি কয়েকটা, আর কয়েকটা গাছের ঝাড় দেখেই নিয়ে এসেছি। এটা সাদা গাছের ঝাড়গুলো দেখুন কি সুন্দর, খুব সুন্দর গাছ। দাম একটু বেশি হলেও কিন্তু এখানে তো 15-20 টাকায় যা ছোট ছোট গাছ দিচ্ছে। আরও কয়েকটা নার্সারিতে গিয়ে দেখলাম গাছের খুব দাম। তো পিটুনিয়া আমি প্রত্যেক বছরই লাগাই। ইমপ্রেশন তো মোটামুটি আমার কেনা হয়ে গেছে 10-12টা, ইমপ্রেশন আর দরকার হবে না। আর এগুলো এনেছি, এই যে মেরিগোল্ড রেড, যেটা আমরা রক্তগাঁদা বলি, সেটা এনেছি। এই যে এগুলো কম দাম নিয়েছে, বেশি দাম নেয়নি, 15 টাকা করে নিয়েছে। খুব সুন্দর গাছ। তো এগুলো আজকে সব লাগাবো। সাথে দুটো জবা গাছ এনেছি। এটা নিয়েছে 60 টাকা। কালারটাও বেশ সুন্দর, লালের মধ্যে আবার ভেতরে ডিপ, তো অরেঞ্জ শেডি লাল, তার ভিতর ডিপ। আর এইটা অস্ট্রেলিয়ান জবা, গাছটা দেখে এনেছি, বললো ভালো ফুল হবে। এটা নিয়েছে 90 টাকা। ওখানে বেশ কম দাম দেখলাম, অনেক নার্সারি তো যাই, তুলনামূলক এখানে অনেক কম দাম দেখলাম। সেই সঙ্গে এই কসমস, এই কটা ফ্রি দিয়েছে, এমনিই দিয়েছে। এগুলো ওনারা 10 টাকা করে একটা একটা টবে 4টে 3টে করে গাছ থাকে বিক্রি করে। আমাকে বললো, আমাকে দিয়ে দিল। খুব পরিচিত নার্সারি, অনেক দিন বাদে গেলাম। তো ওই নার্সারিতে গিয়ে প্রচুর গাছ আছে, সব গাছ মোটামুটি স্যাটিসফাইড গাছগুলো কিনে। আর সামনে আবার যাব, কিছু ডায়ান্থাস ছোট এখন, একটু বড় ডায়ান্থাস আনবে তখন যাব। এই যে একটা জবা গাছ, এটা আমাদের বাড়ির পাশে নার্সারি থেকে নিয়েছি। খুব সুন্দর জবা গাছটা, ফুলটা বললো হলুদের মধ্যে হবে, তাই নিয়ে এসেছি। এখন তো শুধু গাছ কেনারই সময়। পেঞ্জি গাছ এত ছোট যে কিনতে পারিনি, তাও কিনেছি তিনটে পেঞ্জি গাছ কিনেছি, ওগুলো লাগিয়ে দিয়েছি মোটামুটি। আর সব লাগানো কিছু কিছু হয়েছে, আর এইগুলো আজকে লাগাবো, মাটি রেডি করে আজকে লাগিয়ে দেবো।